মাঝে মধ্যে বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য বানাতে পারেন এই রোজ শেপ পটেটো চিপস। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। মাঝারি সাইজের কয়েকটা আলু নিয়েছি। প্রথমে আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো শেষে আলুগুলো যতটুকু সম্ভব একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। যদি আপনাদের কাছে আলু স্লাইস করার কোনো মেশিন থেকে থাকে তবে এই কাজটা আপনারা মেশিনের সাহায্যেও করতে পারেন। দেখতে পাচ্ছেন যে আলুগুলো আমি কি পরিমাণ পাতলা করে কেটে নিয়েছি। সবগুলো আলু কেটে নেওয়া শেষ, এখন আমি জাস্ট ধুয়ে নেব। আলুগুলো ধুয়ে নেওয়া শেষে একটা বোলে আমি বেশ কিছুটা পানি দিয়েছি। তারপর এর মধ্যে আমি বেশ খানিকটা লবণ দিয়েছি। পানির মধ্যে লবণগুলো মিশিয়ে নিব। তারপর এর মধ্যে আমি ধুয়ে নেওয়া আলু স্লাইসগুলো দিয়ে দিব এবং ঠিক এভাবে এই লবণ পানির মধ্যে আলুগুলো প্রায় আধা ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছি। এভাবে লবণ পানির মধ্যে ভিজিয়ে রাখলে আলুগুলো অনেকটা নরম হয়ে যাবে। ত্রিশ মিনিট পর আলুগুলো আমি লবণ পানি থেকে উঠিয়ে নিয়েছি। তারপর যেটা করতে হবে, পানিটা ঝরিয়ে নিতে হবে। পানিটা যখন ভালোভাবে ঝরে যাবে সে পর্যায়ে আপনারা চাইলে টিস্যু পেপার দিয়ে আলুগুলো একটু শুকিয়ে নিতে পারেন, কিংবা চাইলে ফ্যানের নিচে রেখেও এই আলুগুলো শুকিয়ে নিতে পারেন। এরপর আলু স্লাইসগুলো একটা বক্সে ঢেলে নিয়ে এর মধ্যে আমি হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি এবং এর সাথে যোগ করেছি এক টেবিল চামচ লাল মরিচ গুঁড়ো। ব্যাস, এ পর্যায়ে বক্সের ঢাকনা বন্ধ করে দিয়ে সবকিছু ভালোভাবে ঝাঁকিয়ে নিয়েছি যাতে করে প্রতিটা ইনগ্রিডিয়েন্টস আলু স্লাইসের মধ্যে লেগে যায়। এখন রোজ শেপ চিপস বানানোর জন্য প্রথমে একটা স্লাইস নিয়ে এটা মুড়িয়ে নিয়েছি। তারপর আরও একটা স্লাইস নিয়ে এর মধ্যে আবারও ফোল্ড করে নিয়েছি, ঠিক যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন, আমার কাছে মনে হয় এই কাজটা কিভাবে করেছি সেটা মুখে বলার চেয়েও আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে এটা বেশি বুঝতে পারবেন। এভাবে আমি প্রায় চারটা পাঁচটা আলু স্লাইস নিয়ে রোজ শেপের মতো বানিয়ে নিয়েছি এবং লাস্ট ধাপে ফ্লাওয়ারটা যাতে খুলে না যায় তার জন্য এখানে আমি দুটো টুথপিক ব্যবহার করেছি। ফ্লাওয়ারের নিচের সাইডে টুথপিকগুলো আমি গেঁথে নিয়েছি যাতে করে ফ্লাওয়ারের পাপড়িগুলো খুলে না যায় এবং ঠিক এভাবে আমি কয়েকটা ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি। আমি এভাবে কয়েকটা ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি। এখন এই ফ্লাওয়ারগুলো ভেজে নেওয়ার পালা। দেখেন, পটেটো চিপস কিন্তু সবাই বানাতে জানে, তবে এভাবে যদি আপনি বাচ্চাদেরকে একদিন ফ্লাওয়ার শেপে এই চিপস বানিয়ে দেন, দেখবেন বাচ্চারা খুবই আনন্দ পাচ্ছে। চুলায় দেওয়া তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন চুলার জালটা লোতে করে দিয়ে আমি এর মধ্যে ফ্লাওয়ারগুলো এক একে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে ফ্লাওয়ারের এক পাশ মুচমুচে হয়ে ভেজে আসা পর্যন্ত অপেক্ষা করব। ব্যাস, এক পাশ মুচমুচে হয়ে ভাজা হয়ে গেলেই অপর পাশ আমি উল্টে দিয়েছি। চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভাজতে, আর এতে করে দেখবেন প্রতিটা পাপড়ি ক্রিস্পি হবে। সবগুলো ফ্লাওয়ার শেপ পটেটো চিপস আমার ভেজে নেওয়া শেষ এবং বাকি চিপসগুলো আমি এমনিতেই ভেজে নিয়েছি। নর্মালি পটেটো চিপস বাচ্চারা অনেক পছন্দ করে, তবে সেদিন এভাবে এই ফ্লাওয়ার শেপে পটেটো চিপস বানিয়ে দেওয়াতে আমার বাসার বাচ্চারা অনেক আনন্দ পেয়েছিল। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সে বিষয়ে আপনারা মতামত জানাতে পারেন এবং পরবর্তীতে নতুন নতুন আরও অনেক ভিডিও পেতে আমার ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।